আওয়ামী লীগ সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন উপলক্ষে গোপালগঞ্জের সরকারি বঙ্গবন্ধু কলেজ থেকে ছাত্রলীগের বের করা শোভাযাত্রা পুলিশের বাধায় পণ্ড হয়ে গেছে। আজ শনিবার সকালে গোপালগঞ্জ সদরের বঙ্গবন্ধু কলেজ ক্যাম্পাসে এ ঘটনা ঘটে। সে সময় ছাত্রলীগের সাথে টি টুয়েন্টি ম্যাচ খেলেছে পুলিশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে একটি শোভাযাত্রা বের করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় তারা কলেজ ক্যাম্পাস থেকে সড়কের দিকে বের হতে গেলে সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি এবং যানবাহন ভাঙচুর করতে পারে এমন আশঙ্কায় শোভাযাত্রাটি ক্যাম্পাস থেকে মেইন রাস্তায় বের হতে দেয়নি পুলিশ। এ সময় পুলিশ এসে তাদের থামালে হট্টগোল শুরু হয় তাদের মধ্যে। এক পর্যায়ে সেনাবাহিনীর মতো পুলিশের হাতেও মার খাওয়ার ভয়ে দৌড়ে পালায় ছাত্রলীগের নেতারা। দু একজন উচ্ছৃঙ্খল অবস্থা তৈরি করার চেষ্টা করলে একদম টি টোয়েন্টি স্টাইলে পিটুনি দেয় পুলিশ। অনেকের দাবি, ছাত্রলীগ নিশ্চয়ই খারাপ কোনো উদ্দেশ্যে আজ রাস্তায় নামতে চেয়েছিল, তা না হলে তারা পুলিশ দেখেই দৌড়ে পালালো কেন?